ব্রাজিল স্কোয়াডে আসছে বড় পরিবর্তন। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে যে স্কোয়াড ঘোষণা করবে দরিভাল জুনিয়র, ব্রাজিল দলে ফিরছে পাঁচ তারকা ফুটবলার। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আগামী মার্চে ব্রাজিলের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। এই দুই ম্যাচকে ঘিরে পরিকল্পনা সাজাতে ব্যস্ত ব্রাজিল। বিশ্বকাপ বাছাই দুই ম্যাচকে গুরুত্ব সহকারে দেখছে সেলেসাওরা। কারণ হিসেবে বিশ্বকাপ বাছাই নিজেদের অবস্থান পাঁচ নাম্বারে। বিশ্বকাপে সরাসরি খেলতে হলে এই দুই ম্যাচ ভালো করতেই হবে ব্রাজিলকে। তবে শক্তিশালী কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে কাজটা মোটেই সহজ হবে না দরিভালের শিষ্যদের। ফেব্রুয়ারির এক তারিখে দরিভাল দল ঘোষণা করতে চাইলেও খেলোয়াড়দের সুযোগ দিয়েছে নতুন করে। পরখ করে দেখতে চান আরো বেশ কিছু খেলোয়াড়কে, যারা পারফর্ম করবে তারাই ব্রাজিল দলে খেলবে, এমনটাই ঘোষণা দিয়েছেন তিনি। এই পারফরমেন্সের তালিকায় সব থেকে উপরে রয়েছে অ্যান্টনি। বর্তমান ফর্ম বিবেচনায় তাকে দলে না নেওয়া হলে তার সাথে অন্যায় করা হবে। সবাই ধারণা করছে হয়তো অ্যান্টনিকে আবারও ব্রাজিল দলে দেখা যাবে। অন্যদিকে ব্রাজিল দলে ফিরছে নেইমার, এটা নিশ্চিত করেছে দরিভাল জুনিয়র। তার খেলা ঘরের মাঠে সান্তোসের হয়ে বসে এনজয় করেছেন দরিভাল। এছাড়াও দলে ফিরবেন দারুণ সব তরুণ ফুটবলাররা। যেমন হবে ব্রাজিলের কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে স্কোয়াড। গোলকিপারের দায়িত্বে থাকবেন অ্যালিসন বেকার, এডারসন ও আল নাসর গোলকিপার বেন্তো। মাঝমাঠের দায়িত্বে থাকবেন মার্কিনহোস, গ্যাব্রিয়েল ম্যাগালাইস ও আতালান্তার খেলোয়াড় এডারসন। মাঝমাঠ সামলাবেন রাফিনহা, ব্রুনো গুইমারেস, এডারসন ও হ্যান্ড্রিক্সের মতো তারকা ফুটবলাররা। অন্যদিকে আক্রমণে থাকবেন নেইমার, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো সিলভাদের সাথে থাকবেন ইগোর জেসুসের মতো তারকা ফুটবলার। প্রিয় দর্শক, এমন দল নিয়ে ব্রাজিল কি পারবে কলম্বিয়া ও আর্জেন্টিনাকে হারাতে? কমেন্ট করে জানিয়ে দিন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।